কলকাতা মানে ভিক্টোরিয়া মেমোরিয়াল, হাওড়া ব্রিজ এবং ট্রামের টুংটাং শব্দ। তবে আপনি কি জানেন কলকাতায় এই ট্রাম কবে এবং কোথা থেকে প্রথম চালু হয়েছিল? আঠারোশো তিয়াত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি কলকাতায় প্রথম চালু হয় ট্রাম ব্যবস্থা। তবে সেটি প্রথমে ছিল ঘোড়ায় টানা ট্রাম। খিদিরপুর থেকে শালতলা পর্যন্ত এই ট্রাম চলেছিল মাত্র তিন দশমিক আট কিলোমিটার পথ। তবে এই ট্রাম মাত্র তিন মাসের মধ্যেই বন্ধ হয়ে যায় অর্থনৈতিক কিছু কারণে। এরপর আঠারোশো আশি সালে চালু হয় প্রথম স্টিম ইঞ্জিন চালিত ট্রাম। এরপর উনিশশো দুই সালে প্রথম চালু হয় ইলেকট্রিক ট্রাম, যা ছিল এশিয়ার প্রথম ইলেকট্রিক ট্রাম। তখনকার দিনে ট্রাম কলকাতার বুকে ছড়িয়ে পড়েছিল, যেমন শিয়ালদা, দমদম, গড়িয়াহাট এবং খিদিরপুর পর্যন্ত। তবে আপনি জানলে অবাক হবেন, ট্রাম আজও কলকাতার ইতিহাসে একটি ঐতিহ্যের প্রতীক। তবে পশ্চিমবঙ্গ সরকার এই ট্রাম পরিষেবা বা কলকাতার ঐতিহ্যকে চিরতরে বন্ধ করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন। আচ্ছা, আপনি কি কখনো এই ট্রামে উঠেছেন? অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।